নমস্কার বন্ধুরা, আপনারা কি ছাদ বাগানে গাঁদা ফুলের গাছ করছেন? তো এই ভিডিওটি একবার ধৈর্য সহকারে দেখে যাবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। গাঁদা ফুলের গাছ করতে গিয়ে আমরা প্রচুর প্রচুর সমস্যার সম্মুখীন হই। কারো কারো গাঁদা ফুলের গাছ হঠাৎই ঝিমিয়ে মারা যাচ্ছে, গাছের পাতা আস্তে আস্তে নেতিয়ে যাচ্ছে, গাছে আস্তে আস্তে ফাঙ্গাসের আক্রমণ দেখা দিচ্ছে, গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দিচ্ছে। কেনই বা আমাদের গাঁদা ফুলের গাছে এই সমস্যাগুলি দেখা দিচ্ছে, কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারবো? আজকের এই ভিডিওটি আপনারা যদি ধৈর্য সহকারে একবার দেখে যান, আপনারা আপনাদের গাঁদা ফুলের গাছে সমস্ত রকম সমস্যার সমাধান করতে পারবেন। আপনাদের প্রত্যেককে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম গাঁদা গাছে সবথেকে বেশি যে ছত্রাকটি আক্রমণ দেখা দেয় সেটি হচ্ছে গাঁদা গাছে গোড়া পচার আক্রমণ। গাঁদা গাছের গোড়াগুলি আস্তে আস্তে এইভাবে ছাতা ফুটে গিয়ে গাছের গোড়া পচে গিয়ে গাছটি আস্তে আস্তে শুকিয়ে মারা যায়। এই সমস্যাটি গাঁদা গাছে প্রবল হারে দেখা দেয়। এই সমস্যা মূলত গাঁদা গাছে দেখা দেয় গাছের গোড়া মাটিতে প্রচুর পরিমাণে ফাঙ্গাস জন্মানোর ফলে। এ কারণে মূলত গাছের গোড়াটি আস্তে আস্তে ছাতা ফুটে গিয়ে আস্তে আস্তে গাছটি শুকিয়ে মারা যেতে থাকে। এর প্রতিকার হিসেবে যে কাজটি করবেন, গাছেদের মাটি তৈরির সময় আপনার নিমখোল মেশানোর চেষ্টা করবেন। গাছেদের মাটি তৈরির সময় আমরা যদি মাটিতে নিমখোল মেশাই, সেক্ষেত্রে গাছের গোড়ায় এইভাবে পচে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাছাড়া আপনাদেরকে যে কাজটি করতে হবে, যখনই দেখবেন গাছের গোড়াটি আস্তে আস্তে হালকা হালকা শুকিয়ে যাচ্ছে, গাছের পাতাগুলি আস্তে আস্তে নেতিয়ে পড়ছে, তখন যে কাজটি করবেন, 1 লিটার জলে 1 থেকে 1.5 চামচ মতো খুব ভালো মানের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক আমাদেরকে সেই জলে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার গাছে মূলত সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি। আপনারা চাইলে এর পরিবর্তে ব্লাইটক্স, রিডোমিল গোল্ড, M45, ম্যানসার, ব্যাভিস্টিন গাছে প্রয়োগ করতে পারেন। 1 লিটার জলে 1.5 চামচ ফাঙ্গিসাইড খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্রত্যেক গাছের টব অনুযায়ী আমরা 1 থেকে 1.5 গ্লাস পরিমাণ প্রতিটা গাছের গোড়া মাটিতে যেমন জল ব্যবহার করি, সেইভাবে আমরা গাছের জলের পরিবর্তে ফাঙ্গিসাইড ব্যবহার করব সপ্তাহে দুইবার। সপ্তাহে দুইবার করে আমরা যদি আমাদের গাছে জল দেওয়ার পাশাপাশি এই ফাঙ্গিসাইড ব্যবহার করি, গাছের গোড়া এভাবে পচন লাগার কোনো রকম সম্ভাবনা থাকবে না, আপনার একটি গাছও মারা যাবে না। তাই অবশ্য করে সপ্তাহে 1 থেকে 2 বার গাছের গোড়া মাটিতে জল দেওয়ার পাশাপাশি এইভাবে ফাঙ্গিসাইড গুলিয়ে গাছের গোড়া মাটিতে ব্যবহার করবেন, একটি গাছও মারা যাবে না। গাঁদা গাছে গোড়া পচে যাওয়ার সমস্যা দেখা দেয় মূলত আরও একটি কারণে, আমরা যদি আমাদের গাঁদা গাছে অধিক পরিমাণে জল ব্যবহার করি, সেক্ষেত্রে গাছে গোড়াটি পচে গিয়ে অনেক সময় আমাদের গাছটি মারা যেতে পারে, বা গাছে গোড়ায় যদি অতিরিক্ত হারে খাবার দেওয়া হয় সেক্ষেত্রেও গাছে গোড়া অনেক সময় পচে যায়। তাই আমরা যে কাজটি করব, গাছে আমরা একদমই অতিরিক্ত পরিমাণে জল ব্যবহার করব না বা অধিক মাত্রায় খাবার ব্যবহার করব না, তা না হলেই আমাদের গাছে এই ধরনের সমস্যা দেখা দেবে। গাঁদা গাছের দ্বিতীয় যে সমস্যাটি দেখা দেয় সেটি হচ্ছে এটি। গাঁদা গাছের পাতাগুলি আস্তে আস্তে একটি দুইটি করে শুকিয়ে যেতে থাকে। এটি হয় মূলত গাছে অধিক পরিমাণে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণের কারণে। এ কারণেই মূলত আমাদের গাছের পাতা একটি দুইটি করে আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে। আপনারা যদি আগে ভাগে এই সমস্যার সমাধান একদমই না করতে পারেন, আপনারা আপনাদের গাছটিকে একদমই বাঁচাতে পারবেন না। এর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, বিশেষ করে এখন যেহেতু কুয়াশা বা শিশির পড়ছে, এ কারণে মূলত গাছে বেশি পরিমাণে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ দেখা দিচ্ছে। আমাদেরকে যে কাজটি করতে হবে, 1 লিটার জলে 1 থেকে 1.5 চামচ খুব ভালো মানের একটি ফাঙ্গিসাইড নিতে হবে। ফাঙ্গিসাইড হিসেবে আপনারা আপনাদের কাছে সবথেকে ভালো হয় সাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 চামচ ফাঙ্গিসাইড খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা আমাদের প্রতিটা গাঁদা ফুলের গাছে স্প্রে করব সপ্তাহে দুইবার। সপ্তাহে দুইবার করে আমরা যদি আমাদের প্রতিটা গাঁদা ফুলের গাছে এই ফাঙ্গিসাইড ব্যবহার করি, সেক্ষেত্রে গাঁদা গাছের পাতা শুকিয়ে যাওয়ার সমস্যার সমাধান হবে। গাছে আর এই ধরনের সমস্যা একদমই দেখা দেবে না। গাঁদা গাছে আরও একটি মারাত্মক রোগ, গাঁদা গাছের পাতাগুলি আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাওয়া, গাঁদা গাছের পাতাগুলি আস্তে আস্তে সাদা হয়ে যাওয়া এবং গাছের বৃদ্ধি একদমই টোটালি থমকে যাওয়া। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে গাঁদা গাছের পাতায় আস্তে আস্তে কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে বা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এটি মূলত কেন হচ্ছে? এটি হচ্ছে গাঁদা গাছে মাইটসের আক্রমণের কারণে। গাঁদা গাছে যদি মাইটসের আক্রমণ দেখা দেয়, সেক্ষেত্রে গাঁদা গাছে এই সমস্যাগুলি হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের কাছে কীটনাশক ব্যবহার করে আপনারা এই সমস্যার সমাধান করতে পারেন এবং আপনারা চাইলে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আপনারাও এই সমস্যার সমাধান করতে পারেন। আপনারা যে কাজটি করবেন, আপনারা প্রতিদিন সকালবেলা অথবা বিকেলবেলা একটু ঠান্ডা জল আপনাদেরকে গাছে স্প্রে করতে হবে। মাকড় বা মাইটস একদমই ঠান্ডা জল পছন্দ করে না। আপনারা যদি প্রতিদিন গাছ ঠান্ডা জল স্প্রে করেন, সেক্ষেত্রে মাকড় এবং মাইটস আপনার গাছ থেকে দূরে থাকবে। আপনারা যারা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ছাদ বাগান করেন, তারা শুধুমাত্র ঠান্ডা জল গাছে স্প্রে করবেন, দেখবেন মাকড় এবং মাইটস আপনার গাছে লাগবে না। আর আপনারা যারা চান গাছে কীটনাশক ব্যবহার করতে, হাতে তেমন সময় নেই, তারা গাছে যে কাজটি করবেন, 1 লিটার জলে 1 থেকে 1.5 ml মতো কাকা কীটনাশক আপনাদেরকে ব্যবহার করতে হবে। কাকা কীটনাশক যদি গাছে ব্যবহার করা হয়, গাছে সব রকম সমস্যার সমাধান হবে।
গাছে কোনো রকম মাকড় মাইটসের আক্রমণ লাগবে না, গাঁদা গাছ রকেটের গতিতে বেড়ে উঠবে এবং গাঁদা ফুলের গাছ হবে দেখার মতো। যে কাজটি করবেন, 1 লিটার জলে 1 থেকে 1.5 ml মতো কাকা নেবেন এবং সেটিকে 1 লিটার জলে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। 1 লিটার জলে 1 থেকে 1.5 ml কাকা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা আমাদের প্রতিটা গাঁদা গাছে স্প্রে করব সপ্তাহে একবার। সপ্তাহে একবার করে আমরা যদি আমাদের গাঁদা গাছে কাকা কীটনাশক ব্যবহার করি, গাঁদা গাছে আর তেমন কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনার গাঁদা ফুলের গাছ হবে দেখার মতো। এরই পাশাপাশি দেখুন বন্ধুরা, আমার গাঁদা গাছে ম্যাপ পোকার আক্রমণ দেখা দিয়েছে। এটি হচ্ছে এক ধরনের পোকা যেটি কি করে আপনার গাঁদা গাছের পাতায় ম্যাপের মতো বর্ণ ধারণ করতে থাকে। এটি হচ্ছে মূলত পোকামাকড়ের আক্রমণ। এই পোকাগুলির সাইজে এতই ছোট হয় যে আপনার খালি চোখে একদমই দেখতে পান না। এরা কি করে গাছের পাতায় এইভাবে ম্যাপের মতো বর্ণ আকৃতি ধারণ করে এবং গাঁদা গাছের বৃদ্ধি ব্যাহত করতে থাকে। এই সমস্যা আপনাদের গাঁদা গাছে দেখা দিলেও আপনারা আপনাদের গাছে কাকা কীটনাশক ব্যবহার করতে পারেন। এরই পাশাপাশি দেখবেন গাঁদা গাছ অনেকটা বড় হয়ে যাওয়ার পর গাঁদা গাছের পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যাচ্ছে, গাছের ডগাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যাচ্ছে। ওটিও হয় মূলত চোষক পোকার আক্রমণের কারণে। আপনাদের যদি গাঁদা গাছের পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যায়, গাছের ডগাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যায় এবং গাছের বৃদ্ধি একদমই ভালো হতে চায় না। তাই আপনাদের গাঁদা গাছেও যদি এই পোকামাকড়ের আক্রমণগুলি দেখা দেয়, আপনারা নিশ্চিত হবেন আপনাদের গাছে চোষক পোকা বা মাকড়ের আক্রমণ দেখা দিয়েছে। তাই যতটা সম্ভব দ্রুত আপনারা এই সমস্যার সমাধান করবেন। এটি সমাধান করার জন্য গাছে কাকা ব্যবহার করবেন। 1 লিটার জলে 1 ml কাকা মিশিয়ে নিয়ে সেটিকে গাছে ব্যবহার করবেন সপ্তাহে একবার। সপ্তাহে একবার করে গাছে যদি আপনারা কাকা ব্যবহার করেন, এই ধরনের পোকামাকড়ের আক্রমণ আপনাদের গাছে হবে না এবং আপনার গাছ থাকবে রোগ নিরাময় এবং নির্মূল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল গাঁদা গাছের অত্যন্ত মারাত্মক ভয়াবহ কয়েকটি রোগ। এই দিকগুলি আপনারা ফলো করে চলবেন, আপনাদের গাঁদা গাছে আর কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না, গাছে কোনো রকম ধসা বা ফাঙ্গাসের আক্রমণ হবে না। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।